তোমার কাছে কি মনে হচ্ছে টাকাটাই সব, ভালোবাসাটা কিছুই না? আমাদের মধ্যকার যে একটা সম্পর্ক আছে তা একটা কাগজের নোটের কাছে বিক্রি হয়ে যাবে? অভি, সম্পর্কটা সুন্দর হতে পারত, আমরা দুজন মিলে এগিয়ে নিলেই সুন্দর হবে, এভাবে পিছিয়ে পড়ো না। ফোনের ওপাশ থেকে শান্ত গলায় কথাগুলো বলল মেঘা। অভি আর মেঘার সম্পর্ক ৭ বছরের। হঠাৎ করে সম্পর্ক যেন ফাটল ধরেছে। মেঘা শান্ত গলায় কথা বললেও নিঃশব্দে অঝরে কাঁদছে। চাপা স্বভাবের মেয়ে, বুক ফাটবে কিন্তু মুখ ফাটবে না, সেরকম একটা ব্যাপার। অভি বলল, বর্তমানে টাকাই সব, হয়তোবা তোমার কাছে না, কিন্তু আমার কাছে ওই কাগজের নোটটাই সব। শোনো মেঘা, আমি আমাদের এই সম্পর্কটা বয়ে নিতে আর পারছি না। আমি চাচ্ছি এটার একটা সমাপ্তি হোক। সিদ্ধান্ত নিয়ে ফেললে একাই কিভাবে পারছো? কিভাবে পারছো সহজভাবে বলে ফেলতে? আচ্ছা, আমার হাতটা কি আমি বাড়িয়ে দিয়েছিলাম, নাকি তুমি ধরতে চেয়েছিলে? আজ কেন এত অবহেলা? কেন আমি এরকম একটা বদল সহ্য করতে পারছি না? অভি, এই অভি, তুমি তোমার কণ্ঠ, তোমার হাসি সবকিছু আমার প্রতিদিনের অভ্যাস। আমি এসব ছাড়া কিভাবে থাকবো, কিভাবে বাঁচবো? এত নিষ্ঠুর কেন হচ্ছ? আচ্ছা, তুমি কি ফাজলাম করছো? অভি চুপ থেকে বলল, ডার্লিং, যা হবার হয়ে গেছে, আজ থেকে তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। আর অভি কখনো ফাজলামো করে না। মেঘা বলছে, অভি, এ অভি, এমন করে কঠিনভাবে আমাকে বইল না গো, আমার ভিতরটা পুড়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে কেউ আমার গলাটা চেপে ধরেছে। এভাবে বলো না প্লিজ। অভি বলল, শোনো মেঘা, আমি এর থেকে আর কোনো ভালো কথা ভালোভাবে বলতে পারবো না। ফোন রেখে দিচ্ছি, আমাকে বিরক্ত করো না, করলে কিন্তু আমি নিজেকে শেষ করে দেব, ব্যাস। বলেই ফোনটা কেটে দিয়ে সিম ভেঙে ফেলে। মুচকি হাসি দিয়ে বলে, টার্গেট অনুযায়ী কাজ করা শেষ, স্বীকার করাও শেষ। অভির কথা শুনে সায়ান বলছে, তবে এই সম্পর্কটা এতটা লং হবে আমরা বুঝতে পারিনি। অভি বলল, হুম, তবে বের হতে পেরেছি এই অনেক। সায়ান বলে, এই নে তোর টাকা। অভি বলে, আহা, টাকার ঘ্রাণ কত বছর পর নিচ্ছি। কাজটা করতে খানিকটা দেরি হলেও করতে তো পেরেছি। সায়ান বলে, ডকুমেন্টসগুলো কোথায়? অভি বলল, আছে, সময় মতো পেয়ে যাবে। সায়ান বিছানায় শুয়ে শুয়ে ভাবছে, ৮টা বছর ধরে অপেক্ষা করছিলাম এই দিনটার। আহা, কেমন লাগছে সন্টুমণি, আমার প্রপোজাল রিজেক্ট করেছ, আজ তোমার সম্পর্ক ভেঙে চুরমার। মেঘা বাথরুমে গিয়ে ঝর্ণা ছেড়ে চিৎকার করে কাঁদছে। এই কষ্ট কাউকে বোঝানোর মতো না। মানুষ কিভাবে বদলে যায়, কিভাবে এতটা পাষাণ হয়ে যায় কয়টা টাকার জন্য। আমি কি অন্যায় করেছি প্রভু, আমাকেই এত কষ্ট পেতে হচ্ছে।
কাঁদতে কাঁদতে মেঘা একটা সময় পর চুপ হয়ে যায়। চোখ মুছে বলে, এ আমার কীর্তিকর্মের প্রভাব। এভাবে তো আমিও কাঁদিয়েছি কাউকে, তাই কাঁদছি। রুমে এসে অভির যত স্মৃতি সব ডিলিট করে দেয়। মেঘা অভির ফেসবুকের পাস জানতো, তাই ওর আইডিতে গিয়ে যত মেসেজ ছিল সব ডিলিট করে দেয়। তারপর বের হয়ে যায়। মেঘা সায়ানকে কল দেয়। দুইটা রিং হওয়ার সাথে সাথে ওপাশ থেকে সায়ান বলে, কেমন আছো? মেঘা বলে, আলহামদুলিল্লাহ ভালো নেই, যা চেয়েছিলে তাই হয়েছিল, তবে খেলাটা ভুলভাবে চাল দিয়ে ফেলছো, তাই তোমাকে বলি কে কাকে ঠকিয়েছে বা কে কাকে ফাঁসিয়েছে তা সময় বলে দেবে। সায়ান বারবার বলছিল, মানে বুঝলাম না কি বলতে চাচ্ছ, আর যেখানে আমি তোমাকে হুমকি দেব সেখানে তুমি কেন আমাকে দিচ্ছ? ভয় তো তোমার পাবার কথা, তাই না? মেঘা শব্দ করে হেসে বলে, গেম খেলা তুমি শিখিয়েছিলে আর চালটাও তুমিই দিয়েছিলে। জাস্ট বলেই বলল, সময় কথা বলবে, রাখছি। সায়ান কতবার চেষ্টা করলো কল দেওয়ার, কিন্তু ফোন অফ। সায়ান অভিকে কল করে। অভি ঘুম ঘুম মাতাল কণ্ঠে বলে, উফ সায়ান, আজ রাতটা তো এনজয় করতে দিবি নাকি? কাল কথা হবে বলেই ফোন কেটে দেয় অভি। পরদিন সকালে একটা একটা টুকরো করা লাশের চারপাশে হাজার হাজার মানুষের সমাগম। কে বা কারা এভাবে নৃশংসভাবে হত্যা করেছে তা কেউ বলতে পারছে না। আর এটাও বোঝার উপায় নেই লাশটা মেয়ে নাকি ছেলে। তবে টুকরো কাপড় জুড়ে এটাই বোঝা যাচ্ছে একটা ছেলের বডি। আসিয়া বেগম কাঁদছেন, কারণ তার সন্তান আয়ানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পুলিশ তদন্ত করছেন, কোনো খবর নেই। গতকাল রাত 10টার দিকে চিপস আনার কথা বলে বের হওয়ার পর থেকেই আর খবর নেই। পুলিশ আসিয়া বেগমকে সন্ধ্যার দিকে মর্গে যেতে বলে। সে এসে আইডেন্টিফাই করে জানতে পারেন সকালের সেই লাশটি তার ছেলে আয়ান।
একজন মায়ের একমাত্র সন্তান খুন হয়েছে জানার পর তার অবস্থা সংকটজনক। এ নিয়ে পুরো মহল্লার মানুষ আতঙ্কে আছে। পুলিশ থানায় অভি, সায়ান আর ওদের বন্ধুদের ডেকেছেন। সবাইকে এক এক করে জিজ্ঞেস করার পর সায়ানকে বলেন এসআই মফিজ হোসেন, আচ্ছা তোমাদের সাথে ওর শেষ কবে দেখা হয়েছে বা কী কথা হয়েছে? ওর কি কোনো শত্রু ছিল বা কারোর সাথে যে কোনো ব্যাপার নিয়ে ঝামেলা? সায়ান কান্না কণ্ঠে বলে, ওর সাথে গতকাল বিকালে দেখা হয়েছিল। ও আমাদের পাড়ায় এসেছিল, খুব হাসি খুশি ছেলে, ওর কোনো শত্রু নেই বা মেয়ের কোনো সমস্যাও নেই। আমাদের ফ্রেন্ড সার্কেলের একটা সাপোর্টিভ ফ্রেন্ড ছিল ও। হঠাৎ কারা এভাবে ওর সাথে এমন করলো তা বলতে পারছি না, তবে আমরা এর সঠিক বিচার চাই। অভি বলল, হ্যাঁ স্যার, আমরা বিচার চাই। মফিজ সাহেব সবাইকে চলে যেতে বললেন আর একজন কনস্টেবলকে বললেন সায়ানের দিকে নজর রাখার জন্য।
কেন জানি না তার ওকে সন্দেহ হচ্ছে, কারণ আমাদের বাংলাদেশে এরকম বহু ঘটনা ঘটেছে। যেমন সবচেয়ে মর্মান্তিক ঘটনাটি ঘটেছিল আবরার ফাহাদের সাথে। বন্ধুরাই বন্ধুদের শত্রু। এক মাস পর সায়ান বাসায় বসে বসে ল্যাপটপে আয়ানের সাথে কাটানো মুহূর্ত নিয়ে ভাবছে। তখনই অভি কল দিয়ে বলে, দোস্ত, ডকুমেন্টগুলো কিভাবে জানি ডিলিট হয়ে গেছে রে। সায়ান বলে, কি বলিস, তুই আমার সাথে গাদ্দারি করছিস না তো? দেখ, অনেকগুলো টাকা তোকে দিয়েছি আমি, আর এগুলো না পেলে কিভাবে মেঘাকে ব্ল্যাকমেল করব? অভি বলছে, আরে ডকুমেন্ট আমার ফেসবুকে ছিল আর আয়ানের কাছে ছিল, কিন্তু আমার ফেসবুকে নেই, আয়ানের ল্যাপটপে আছে। কথা হচ্ছে পুলিশের কাছে ওর ফোন আর ল্যাপটপ, মনে হচ্ছে এই কেসে আমরা জড়িয়ে যাব। সায়ান বলে, কখনোই না, যেভাবে হোক ল্যাপটপ আমার চাই, তার জন্য আমার আঙ্কেলকে কল করতে হবে, এই এলাকার মাথা উনি। সায়ান কল কেটে ওর আঙ্কেলকে কল দিয়ে সবটা বলে। সকালের দিকে সায়ান থানায় যায় আর এসআই মফিজ ল্যাপটপটা সায়ানকে দিয়ে বলে, এগুলো আর কোনো কাজের না, তোমাদের কিছু স্মৃতি ছাড়া আর কিছুই পেলাম না, ফোনটাও নিয়ে যাও। সায়ান অভির বাসায় গিয়ে আয়ানের ল্যাপটপে সব খুঁজে, কিন্তু কোনো ডকুমেন্ট নেই। একটা মেসেজ আছে আয়ানের ফোনে অচেনা নাম্বার থেকে। মেসেজ সিন করে সায়ান আর অভি ভয় পেয়ে যায়। মেসেজে লেখা ছিল, ক্ষতি করা সহজ, কিন্তু এর বিচার ভয়ঙ্কর। মার্ডার নাম্বার ১, ২-তে তোদের দুইজনের মধ্যে কেউ, রেডি থাক। সায়ান সাথে সাথে থানায় যায় আর মেসেজটা দেখায়। মফিজ সাহেব মেসেজটা দেখে নাম্বার থেকে লোকেশন ট্র্যাক করার চেষ্টা করে বৃথা, কারণ নাম্বারটা অফ। আর যে ব্যক্তির নামে কিনা সে মারা গেছে প্রায় ৫ বছর আগে। এই সিমটা মৃত আজিজুল হকের স্ত্রী চালাতো, তা ২ মাস আগে হারিয়ে ফেলে মোবাইল সহ। পুলিশ এই তদন্ত করতে গিয়ে সবটা গুলিয়ে ফেলছে। যে খুনি সে অনেক চালাক। চলবে গল্প রহস্য ভেদ। পরবর্তী পর্ব পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।